নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের রেসিপি।
এর জন্য দেখো আমি একটা লাউ নিয়েছি। লাউটা কিন্তু বেশ বড়, প্রায় দেড় ফিটের থেকেও কিন্তু অনেকটাই বড় রয়েছে। দেখতে পাচ্ছ কতটা বড় রয়েছে। এখানে আমার সবটা লাগবে না, আমি হাফ কেটে নেব। চাইলে যে গোলগুলো হয়, গোল লাউ হয়, সেটা দিয়েও কিন্তু করে নিতে পারবে। কেউ কদ্দু বলো, কেউ লাউ বলো, যে যেটা বলে। তো আমি এখানে দেখো হাফ কেটে নিচ্ছি, আমার ছেলে কেটে দিচ্ছে। তো এটাতে হালকা বীজ হয়ে গেছে, তো বীজগুলো ছাড়িয়ে নিয়ে আমি কেটে নেবো। আর সাথে কিন্তু দেখো আমি কী কী নিচ্ছি, তো কেটে নিয়ে দিলাম। আর এখানে দেখো আমি আগের থেকে এখানে দেখো বেশ বড় বড় কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দেড়শো গ্রাম ছোলার ডাল, আর সাথে দুটো লঙ্কা নিয়েছি। ছোলার ডালটা আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর খুব ভালোভাবে ভিজে গেছে। এখানে কিন্তু বেশ সুন্দরভাবে ভিজে গেছে। আর এখানে নিয়েছি এক টুকরো আদা, নিয়েছি একটা পেঁয়াজ। তো এখানে হচ্ছে পেঁয়াজটা আমি কেটে নেবো, আর হাফ নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আদাটা হচ্ছে ছাড়িয়ে নিয়ে গ্রেট করে দিয়ে দেবো। তো এখানে হচ্ছে আমি চারশো গ্রাম মতো জল দিয়ে দিলাম। তারপরে প্রথমে ডালটাকে আমি দিয়ে দেবো। ডালটা যে ফুটে উঠবে একটু নেড়ে দিলাম, ফুটে গেলে পরে নোংরাগুলো তুলে ফেলে দেবো। ডালে যে ফেনাগুলো ওঠে সেটা তুলে ফেলে দেবো। আর ডালটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ভেজানো রয়েছে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। যখন ফেনাটা উঠে গেল তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, মানে বড় চামচের এক চামচ পরিমাণ, আর দুটো লঙ্কা যেটা দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দেখো কিছুক্ষণ পরে কিন্তু দেখবে এভাবে হালকা নরম হয়ে যাবে। নরম হয়ে যাবে যখন দেখবে এরকম, তখন হচ্ছে এখানে লাউগুলো কেটে রাখা লাউগুলো দিয়ে দিতে হবে। লাউগুলো দেওয়ার পরে আমি আবারও ভালো করে নেড়ে নিলাম। এবার খুব ভালো করে এটাকে আবারও সেই ফেনাগুলো উঠবে যখন, তখন এভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিচ্ছে আর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে এটাকে নেড়ে দিচ্ছি, দেখো এভাবে মাঝে মধ্যে নেড়ে দেবো। আর দেখো এখানে কিন্তু লাউগুলো যখন সেদ্ধ হয়ে যাবে দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর দেখো এখানে দেখো কতটা সেদ্ধ হবে, হাত দিলে কিন্তু খুব সহজে দেখো এভাবে নরম হয়ে মানে গলে যাচ্ছে। ডালটা সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, ঠিক সেই রকম পর্যায়ে কিন্তু ডালটাকে নামিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে এখানে কড়াইয়ে দিয়ে দিলাম আমি তিন চামচ পরিমাণ তেল, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম তেজপাতা, দেবো জিরে হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি। স্বাদটা অনেক বেশি ভালো হবে, অবশ্যই কিন্তু গোটা জিরে ব্যবহার করবে। এখানে ফোড়নের কাছে কিন্তু অনেক সময় স্বাদটা হেরফের হয়। এবার হচ্ছে যে আদাটা নিয়েছিলাম সেটাকে খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এটার হাফ মানে হাফ চামচ আদা যেন হয়, সেইভাবে কিন্তু গ্রেট করে দিয়ে নিতে হবে। আর যারা বেটে দেবে তাদেরকে বলবো একদম মিহি বাটবে না, যেন হাফ মানে চিপে চিপে যেমন হয়ে থাকে ঠিক সেই রকমভাবে একটু রাফভাবে বেটে নেবে। তো এখানে ভালো করে একটু মশলাটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজ সাথে কিন্তু একটা লঙ্কা দিয়েছি, মনে হলো আমার একটু লঙ্কাটা দিলে ভালো লাগবে, সে কারণে আমি কিন্তু একটা লঙ্কা কুচি দিয়েছি, এটাকে তোমাদের বলা হয়নি। তো পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেবো, খুব বেশি ভাজবার দরকার নেই, মোটামুটি দেড় মিনিট মতো ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। হ্যাঁ, হালকা একটা কালার আসবে, কিন্তু কোনো রকম বেশি ভাজা হবে না। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। অবশ্যই চিনিটা দেবে, এটা কিন্তু দুর্দান্ত লাগবে। তারপর একটু মশলাতে জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। তারপর হচ্ছে এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, মশলাটা তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। তাহলে কিন্তু এখানে তোমরা লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো, ঝালটা যদি তোমরা বেশি খাও তো। এবার এখানে দেখো মশলাটা কষানো খুব ভালোভাবে হয়ে গেছে, তেলটা আলগা হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা লাউ। আমি একসাথে সবটাই দিয়ে দিচ্ছি, এখানে জলটা গেলে ফেলার কোনো দরকার নেই। সবটা একসাথে দেওয়ার পর খুব ভালো করে আর একটু মশলার সাথে কষিয়ে নেব। এবার এটাকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। আমি মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে নেড়ে দেবো। মোটামুটি পাঁচ মিনিট মতো রান্না করা হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি, দেখো লবণটা একটু চেক করে নেবো, দিয়ে লবণটা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, তো লবণটা একটু কম হয়েছে, সেখানে বাকি লবণটুকু দিয়ে দিলাম। আমি আবারও খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেবো, দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেবো। এটা কিন্তু সেদ্ধ হবে, কিন্তু আমি আবারও বলছি কিন্তু গলে যাবে না, তোমরা কিন্তু সেইভাবে ডালটাকে নাড়বে। দেখো কতটা জমাট হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এটা তোমরা ভাত দিয়েও খেতে পারবে, আবার রুটি দিয়েও খেতে পারবে, এটা কিন্তু দুর্দান্ত হয়। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এটা বাড়ির তৈরি গরম মশলা। যদি তোমরা কেউ গরম মশলা রেসিপি চাও তাহলে তোমাদের একদিন দিয়ে দেবো। চলো এবার হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম আর এখানে পরিবেশন করে নিচ্ছি। তোমাদের আবারও বলছি ভাত রুটির সাথে খেতে পারবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে রান্না অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবে। আমি পলি আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।